বন্ধুরা, আজকে একটা মজার জিনিস দেখাচ্ছি, দেখো। আজকে সত্যই ডিম থেকে বাচ্চাটা বেরিয়েছে। আরেকটা ডিম প্রায় ফাটার মুখে, জাস্ট দেখতে পাচ্ছ ওই যে মুখটা একটু ফোলা ফোলা হয়ে রয়েছে, ওইখানটা কিন্তু ওই ডিমটা ফাটবে। এখানটায় এ দেখাচ্ছি, হ্যাঁ এই জায়গাটায়, অর্থাৎ এই জায়গাটায় ডিমটা কিন্তু ফাটবে। হ্যাঁ, সুতরাং বুঝতেই পারছো যে এভাবে কিন্তু আস্তে আস্তে ওরা বড় হবে। এখানটায় জানলাতে একটা চালনার ওপরে কিছু তুলো এবং কিছু দেওয়া আছে, তার মধ্যে বাচ্চাটা হয়েছে। ওর মা বসে আছে দূরে, আমি দেখাতে পারবো হয়তো। ওই দেখো বসে আছে ও চুপটি করে, ওইটা ওর মা। তো যাই হোক, আবার উড়ে চলে আসবে এখনই, আবার বাচ্চার কাছে চলে আসবে। আবার ওর আরেকটা ডিম হয়তো কালকেই ফুটে যাবে, কালকেও আমি দেখাবো। তো আজকের মতো বন্ধ রাখলাম, কালকে আবার দেখাবো। বন্ধুরা, তোমাদের বলেছিলাম যেখানে পায়রাতে দুটো ডিম পেড়েছিল, ডিম থেকে বাচ্চা হয়ে গেছে। একটা বাচ্চা দেখিয়েছিলাম প্রথমে, তখন ডিমটা একটা ফোটেনি, সেটা ফুটে গেছে। এই পাশেরটা হচ্ছে আগে, এটা হচ্ছে বড়, আর এটা হচ্ছে সবেমাত্র একদিন হলো আর কি, এটা 1.5 দিন বয়স, আর এটা হচ্ছে 4 দিন বয়স। দেখো বন্ধুরা, কি সুন্দর, কি সুন্দর, অপূর্ব, কি দারুণ লাগছে। ঠিক আছে, পরে দেখাবো আবার। খুব সুন্দর তোমরা, খুব সুন্দর, খুব সুন্দর তোমরা, কত সুন্দর হয়েছো, বাহ বাহ বাহ, কত বড় হয়ে গেলে তোমরা। ছোট্ট ডিম থেকে তোমাদের দেখলাম, ডিম থেকে তোমরা হলে, তারপর কত বড় হয়ে গেলে। খুব ভালো থাকো তোমরা, খুব ভালো থাকো, ভীষণ ভালো থাকো। আদর নাও, তোমাদের নিরাপদ আশ্রয়, এটা একদম নিরাপদ আশ্রয়। খুব ভালো থাকো, খুব ভালো থাকো, খুব ভালো থাকো। হ্যাঁ, খুব ভালো, খুব সুন্দর, খুব সুন্দর, আহ অপূর্ব, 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 অপূর্ব সুন্দর। বসো বসো, খুব সুন্দর। হ্যাঁ, দুই ভাই বোন করে এখানে রেখে দিলাম। ওগুলো কত বড় হয়ে গেল, পাখা মেলছে।
কত বড় হয়ে গেছে এরা, কত বড় হয়ে গেল। বাবা বাহ বাহ বাবা বাবা, সোনা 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 সোনা, সত্যি কত বড় হয়ে গেছো। বাবা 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 বাবা। হ্যাঁ বসো, দেখে একবার। এই দেখো একটা, এই দেখো একটা, দেখতে পাচ্ছ দুটো? সে দুটো ছানা অনেক বড় হয়ে গেল। আমাদের বাড়িতে যে পায়রার বাচ্চা দুটো হয়েছিল অনেক বড় হয়ে গেছে। দেখো দেখো কত বড় হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে। আর কয়েকদিন থেকে এরা চলে যাবে, উড়ে পালিয়ে যাবে কোথায়, আর খুঁজে পাওয়া যাবে না, চিনতে পারা যাবে না। অনেক বড় হয়ে গেছে, দুজনেই বড় হয়ে গেছে, এটাও বড় হয়ে গেছে। দেখো বন্ধুরা কি সুন্দর বড় হয়ে গেছে। সে ডিম থেকে একদম বড় পর্যন্ত আমরা দেখলাম এদের। হ্যাঁ হ্যাঁ, থাকো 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 থাকো, কিচ্ছু ভয় নেই, ভয় নেই, ভয় নেই। এই তো, এই তো কি সুন্দর পাখা মেজে গেছে গো, কি সুন্দর পাখা হয়ে গেছে গো। বাবা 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 বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। বাবা বাহ বাহ বাবা বাবা বাবা, এটাও সুন্দর হয়ে গেছে। আদর নেয় এর, আবার আদর নেয়, মাথায় আদর করলে আদর নেয়, এমনি করলে আদর নেয়। দেখো না তোমরা, এমনি করতে নেই যে আমি তোমাদের মেরেছি, তোমরা ধরেছি বলো, তোমাদের মাথায় হাত বুলেছি। দেখো, এ দেখো দেখো দেখো, কত আরাম পাচ্ছ না, কত আরাম, কত আরাম, কত আরাম। বলো বলো, হ্যাঁ তোমাদেরকে আমি কিছু করেছি? তোমরা ভালো থাকো, মুক্ত আকাশে মিশে যাও, কিছুদিন পরে উড়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো তোমরা আছো। হ্যাঁ, খুব ভালো, এটা খুব ভালো, খুব ভালো, খুব ভালো। হ্যাঁ গো, খুব ভালো, খুব ভালো। তোমরা দুই ভাই বোনে কতদিন ছিলে, বড় হচ্ছ, কবে টুক করে চলে যাবে আকাশে উঠতে উঠতে, আবার আর তখন চিনতে পারবো না বলো। হ্যাঁ বেশ, তোমরা ভালো থেকো, ভালো থেকো তোমরা। চলো দিয়ে আসি তোমার জায়গায়, চলো চলো দিয়ে আসছি।
তাই তো তোমার জায়গাতে তোমাকে দিয়ে দিলাম, তুমি থাকো, আর তোমার ভাইকে নিয়ে আসি। বেশ, ঠিক আছে, আবার তোমাদের জায়গায় তোমাদের দিয়ে দিলাম। ব্যাস, থাকো থাকো, দুই ভাই বোনে থাকো, সুন্দর করে থাকো। বেশ, হ্যাঁ, ভালো থাকো, ভালো থাকো, ভালো থাকো, ভালো থাকো তোমরা। আহ, কি সুন্দর, দেখো কেমন আদর নিচ্ছে। থাকো, কবে আবার উড়ে চলে যাবে তোমরা, আর দেখতে পাওয়া যাবে না তখন। বেশ, অমনি করতে নেই। পায়রাগুলো আমার কত বড় হয়ে গেছে। এ দেখো, এখন উঠতে পারে, উঠতে পারে না গো, উঠতে পারো, উঠতে পারো তুমি। এ দেখো, হ্যাঁ, বাহ বাহ বাহ, অনেক বড় হয়ে গেছো। আর তো তোমাদের দেখতে পাওয়া যাবে না। বাবারে, ওরা খুব চালাক হয়ে গেছে, খুব চালাক হয়ে গেছে। আর পালিয়ে যাবে আকাশ দিয়ে। নাই, এবার আকাশে পালিয়ে যাবে, এবার আকাশে পালিয়ে যাবে, এবার আকাশে পালিয়ে যাবে। এবার পাখা মেলছে, কত সুন্দর হয়ে গেছে, বাহ। চলো এবার তোমাদের ছেড়ে দেবো গা, এবার তোমাদের ছেড়ে দিই, এবার তোমাদের ছেড়ে দিতে হবে, তোমাদের ঘরে দিয়ে দেবো, নিয়ে উড়ে চলে যাবে। এলো, হ্যাঁ হ্যাঁ, এলো, হ্যাঁ, এখানে থাকো, থাকো। দেখো কি সুন্দর বড় হয়ে গেল, উঠতে পারে, আকাশে উঠতে পারে, উঠতে পারে। এসো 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 এসো। আর যাবে নাকি আকাশে? উড়ে যাবে, উড়ে যাবে, যাবে, উড়ে যাবে, যাবে, যাবে না, এখন থাকবে। ভাইটা উড়ে চলে গেছে ওইখানে, ভাইটা চলে গেছে, তুমি আছো। বাহ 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 বাহ।